গুড মর্নিং সবাইকে, গুড মর্নিং। স্বপ্না ব্লকে সবাইকে গুড মর্নিং। চলো আজকে রান্নাঘরে ঢুকে পড়ি তাড়াতাড়ি করে অন্য দিনের মতন। এই দেখো ঠান্ডা পড়েছে গো, কি প্রচুর ঠান্ডা পড়েছে একটু। আমাদের ওপরটা না শীতকালে যেরকম ঠান্ডা পড়ে, আবার গরমকালে সেরকম গরম পড়ে। তো আমি জানলার কাছে দাঁড়িয়ে আছি, তা একটু আয়াটাকে দোকানে পাঠিয়েছি একটা জিনিস আনতে, দেখছি এত দেরি করছে কেন। তা দেখি দোকানে মনে হয় একটু লোকজন আছে, ভিড় আছে এই জন্য। আরে রান্নাঘরে কতগুলো জিনিস থাকে না জানো তো, সেগুলো আনতে হয়, মনে থাকে না সব সময়। এই এখন মনে পড়লো এইটা নেই ওইটা নেই, ছোটোখাটো জিনিসগুলো তো প্রতিদিনই আনতে হয়। তা যা চলো এখন যাই, আর একটু বেরোবো জানো তো, রান্না করে একটু যাবো, এক জায়গায় দরকার আছে একটু, সেখানে যাব। আর আজকে ব্লগটা তোমরা দেখো, আজকে আশা করি ব্লগটা খুব ভালো হবে। আর রাত্রিবেলা এক জায়গায় যাওয়ার আছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করবো, এখন বলবো না, ঠিক আছে? তো সাথে থাকো বন্ধুরা। সব কেমন আছো? সবাই ভালো আছো আমি জানি, সুস্থ আছো। ঠান্ডাতে একটু সব সাবধানে থাকবে, যাদের ঠান্ডার ধাত আছে তাদের ম্যাক্সিমাম, তাদেরই বেশি বলছি আমি। আর চলো সাথে থাকো বন্ধুরা, চলো রান্নাঘরে ঢুকি। বসিয়ে দিয়েছি আমি জল খাওয়ার, আজকে বেশি কিচ্ছু করবো না, দেখতেই পারবে তোমরা। আলুর তরকারি করছি জল খাওয়ারে, এটা বসিয়ে দিয়েছি অনেকক্ষণ আগেই, আর 5-6 মিনিট হলেই হয়ে যাবে। আর এখানে ভাত বসিয়ে দিয়েছি। দেখো আলুর তরকারি হয়ে গেল, এবার নামিয়ে দেবো। ব্যাস হয়ে গেছে। একটু ধনে পাতা দিয়েছি, ভাল লাগে খেতে জানো তো। দেখো বন্ধুরা, এরপরে আমি একটু ডিমের ঝোল করব। আমাদের জল খাওয়ার হয়ে গেছে, আলুর তরকারি দিয়ে আমরা খেয়ে নিয়েছি সব। আর এই দেখো ডিমটা আমি একটু নুন আর একটু লঙ্কার গুঁড়ো মাখিয়ে রেখেছি, আর দুটো আলু দেবো। আর এই পেঁয়াজ কাঁচা লঙ্কা কেটে রেখেছি, কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তা আজকে চলো ডিমের ঝোল করে নেবো, আর কিচ্ছু করবো না আজকে রান্না বান্না, কারণ প্রতিদিন ভালো লাগে না রান্না বান্না বেশি করতে। তা আজকে হালকার মধ্যে ছেড়ে দেবো কড়া। তো এই ডিমটা আমি একটু ভেজে নেবো এখন, ভেজে ডিমের ঝোলটা বসিয়ে দেবো। তোমরা দেখো, সাথে থাকো। দেখো ডিমটা ভেজে উঠিয়ে রাখলাম, এবার আলুটা দিয়ে দিলাম। আলুটা একটু লাল করে ভেজে তারপর পেঁয়াজটা দিয়ে দেবো, একসাথেই করে নেবো, একদম তাড়াতাড়ি করে হয়ে যাবে, প্লেন একদম ঝোল। আমি যখনই ডিমের ঝোল করি এইভাবেই করি, এইভাবেই খেতে ভালো লাগে বেশি।
আর কালিয়া টাইপের করলে তখন তো পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা সব একসাথে বেটে নিই। আর যখন একদম প্লেন করি তখন এইভাবেই করি। দেখো এর মধ্যে আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, আর একটু নুন হলুদ দিয়ে দেবো। এবার এটা লাল লাল করে আলুটা ভেজে নিয়েছি। এবার একটু নুন একটু হলুদ দিয়ে একটু দেখো একটু জল দিয়ে দিলাম, দিয়ে একটু সাঁতলিয়ে তারপরে একটু জল দিয়ে দেবো, একটু কষাবো। কষিয়ে এই কড়াইটা এত নড়ছে কেন আমি বুঝতে পারছি না, এখানে কিছু গন্ডগোল হয়েছে নাকি কি জানি, উনুনটা মনে হয় ঠিক বসেনি নাকি, এত নড়ছে কেন বুঝতে পারছি। এ দেখো আমি যেই খুন্তিটা আস্তে আস্তে নাড়াচ্ছি তাও নড়ছে, দেখো দেখেছো কিরম নড়ছে, অসুবিধা হয়ে যাবে। এবার একটু জল দিয়ে দেবো, দিয়ে একটু ফুটলেই ডিমগুলো ছেড়ে দেবো। চলো ডিমের ঝোল হয়ে গেল, এবার নামিয়ে দেবো। ব্যাস, একটু ঝোল রাখবো কেন বলো তো, এইটা দিয়েই আমরা ভাতটা খাবো, আর তো কিছু নেই আজকে করার, করিও নি। ডিমের ঝোল একটু না থাকলেও ভালো লাগে না খেতে। চলো হয়ে গেছে, আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে দিই এবার। তো চলো পরে দেখা হচ্ছে তোমাদের সাথে। আজকে বিকালে এক জায়গায় যাওয়ার আছে, যদি যাই তোমরা নিশ্চয়ই তোমাদের দেখাবো, ঠিক আছে? তো চলো রাখছি। হ্যালো, গুড ইভিনিং সবাইকে। দেখো আমি বলেছিলাম আমি এক জায়গায় যাওয়ার আছে বিকালবেলা, তা আমি এখন একটা বিয়ে বাড়ি যাচ্ছি জানাশোনার মধ্যেই। তা এখন আমি রেডি হয়ে গেছি, এবার বেরোবো। তো চলো তোমাদেরকেও দেখাবো, যেইটুকুনি পারবো আমি সেটুকুনি তোমাদের দেখাবো, ঠিক আছে? তাহলে এখন রাখছি, চলো বেরিয়ে যাই। দেখো আজকে রান্না বান্না সেরে বাড়ির থেকে বেরিয়ে গেলাম। আমি বলেছিলাম একটা অকেশন বাড়িতে যাব, বিয়ে বাড়ি এসেছি। তা আজকে এখানে আমি সব কিছু তোমাদের একটু অল্প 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 করে দেখিয়েছি, তা তোমরা দেখো, এনজয় করো আর ব্লগটা। আর আমি সবই কিছু মেনু টেনু তোমার খাওয়া দাওয়া মোটামুটি সবই যেটুকুনি পেরেছি তোমাদেরকে দেখিয়েছি। খুবই সুন্দর জায়গাটা, খুবই ভালো সাজিয়েছে, খুব ভালো। তা এইটুকুনি আমি এখন তোমাদের দেখাতে পারলাম। আমি এখন বেরিয়ে যাব। এই দেখো সব খাওয়া দাওয়াগুলো সব দেখে নাও। আমি এখন বেরিয়ে যাব, আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, তা এখন বেরিয়ে যাব। তোমরা এনজয় করো, ব্লগটা দেখো, ভালো লাগলে লাইক আর শেয়ার করে দিও, সাবস্ক্রাইবার করে দিও। কালকে আবার নতুন কিছু দেখা হচ্ছে তোমাদেরকে নিয়ে। তা সবাই ভালো থেকো, গুড নাইট, টাটা।